Good morning dear friend, আমি অমিত, আর এটা হচ্ছে আমার বাড়ি। আজকে সকাল হয়ে গেছে, সকালবেলায় বাড়িতে চলে এসেছি, মানে রাত্রিবেলায় বাড়ি চলে এসেছি। কালকে সারাটা দিন দাঁড়িয়েছিলাম কলকাতায়, তো কোনো ভাড়া পাইনি, তার জন্য আজকে তোমার হচ্ছে সকাল সকাল ঘুমের থেকে উঠলাম, সবাইকে ফোন করলাম যদি কোনো ভাড়া টাড়া পাই তাহলে আবার কলকাতার উদ্দেশ্যে আবার রওনা হবো। তো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম রিলস, তাতে তোমার হচ্ছে একটা ল্যাপটপ আমি বলেছিলাম যে গিফট করবো, তো সেরকম একটা রিলস আমি পোস্ট করেছিলাম, কিন্তু কেউ কমেন্ট করেনি, লাইক করেছে প্রচুর, কিন্তু কমেন্ট কেউ করেনি। তো আমার একটা ল্যাপটপ আছে, আবারও বলছি আমার একটা ল্যাপটপ আছে, সেই ল্যাপটপটা আমি গিফট করতে চাই তোমাদেরকে। যদি কারো সত্যি ল্যাপটপ প্রয়োজন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও, আমি ওই ল্যাপটপটা তোমাদেরকে গিফট করবো। আর চলে আসলাম আমি আমার বাড়ির ছাদে। তোমরা সকলে জানো যে আমি অনেক টাকা দেনা ছিলাম, সেখান থেকে ধীরে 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 কাজ করে করে অনেক টাকা দেনা শোধ করে ফেলেছি, আর সামান্য কিছু টাকা দেনা আছে। তোমাদের আশীর্বাদে বা তোমাদের ইচ্ছায় হয়তো বাকিটা শোধ করে ফেলতে পারবো। তার জন্য আমি আমার কাজে সম্পূর্ণ মন দিয়েছি, মন দিয়ে কাজ করছি। অনেকটাই শোধ হয়ে গেছে, আর অল্প কিছু দিন আছি। তো সেই কারণের জন্য ল্যাপটপটা এখন আর আমার কোনো প্রয়োজন নেই। যদি কারো তোমাদের কারো প্রয়োজন থেকে থাকে, আমার এই ভিডিওটা দেখো দেখে থাকো, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই মানে একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে সেই ল্যাপটপটা তোমাদেরকে আমি গিফট করব। আর কালকে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে, তো তখন আর ভিডিও করা হয়নি, তার জন্য সকালে একটা ভিডিও করলাম। আর আমার বাড়িটা সত্যি খুব সুন্দর, আমার কাছে আমার বাড়ি যেরকমই হোক না কেন আমার কাছে যথেষ্ট সুন্দর। এই বাড়িটা নিয়ে আমি খুব সুখে আছি, এখানে মাথা গোঁজার জায়গা আছে, অনেকে তো তাও নেই। তো <clears throat> এরকমভাবেই চলছে আমার জীবন। আর আমার সম্পূর্ণ চলে আসলাম আমি আমার বাড়ির ছাদে। তো দেখতে পাচ্ছ আমার পেছনে ছাদ, ওই যে নেট নেট টানানো দেখতে পাচ্ছ, নেট টানানো, <clears throat> তা ওই <clears throat> যে নেট টানানো রয়েছে ওই জায়গায় কিন্তু আমার মানে ছয় ছ বছর প্লাস মেয়ে, আমার ছোট্ট একটা মেয়ে আছে, ছ বছর প্লাস তার বয়স, সে কিন্তু ওখানে প্র্যাকটিস করে। মানে আমি যখন বাড়িতে থাকি ওকে নিয়ে কিন্তু আমি ওকে ক্রিকেট মানে ক্রিকেট প্র্যাকটিস করাই। কালকে ওর খেলা ছিল, ছয় সাড়ে ছয় বছর বয়স, কালকে ওর খেলা ছিল গঙ্গানন্দপুর বলে একটা জায়গায়, সেখানে ওর প্র্যাকটিস ছিল, ম্যাচ ছিল সেখানে, সেখানে খেলতে গেছিলো। তা বলছে বাবা আমাকে একটা প্যাড কিনে দাও, ওর প্যাডটা ছিঁড়ে গেছে, ওর প্যাড নেই, প্যাড ছিঁড়ে গেছে, তোমার ব্যাগ ছিঁড়ে গেছে, ব্যাটও ছোটো হয়ে গেছে। তা বলছে বাবা আমার এগুলো লাগবে, এগুলো কিনে দিতে হবে, মাস্টারমশাই বলেছে। কিন্তু সত্যি খুব সময়টা মানে খুব টানাটানি চলছে, হাত টানাটানি, সেই কারণে আমি এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি। আমি চেষ্টা করছি ভালো ভাড়া হলে সেখান থেকে কিছু কিছু টাকা জমিয়ে তারপরে ওকে কিনে দেবো। তো এরকমভাবেই আমার দিন চলছে। আর এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির ছাদ। আর বাড়ির ছাদে উঠে একটা ছোট্ট ভিডিও করলাম। ওটা হচ্ছে আমার মেয়ের প্র্যাকটিসের জায়গা, ওখানে আমি আমার মেয়েকে প্র্যাকটিস করাই। বাড়িতে থাকলে প্র্যাকটিস করাই, বেশিরভাগ কিন্তু বাড়িতে থাকতে পারি না। তো প্রত্যেক বাবার কাছে একটাই মানে উদ্দেশ্য, তোমাদের যদি মেয়ে সন্তান থেকে থাকে তাহলে তোমরাও সেই মেয়েকে তেমনভাবে তৈরি করো, কারণ মেয়েরাও কোনো অংশে কমা না, মেয়েরাও কিন্তু ছেলেদের মতনই সমান।
আমার বাড়ির ছাদটা খুব সুন্দর, আর পেছনে আমি দেখাই, পেছনে ঘুরে ঘুরে দেখাই, আমার বাড়ি কিন্তু ছাদের পেছনে খুব সুন্দর জায়গা আছে, মানে জায়গা বলতে খুব সুন্দর একটা প্লেস, যেখানে কিন্তু দেখো কি সুন্দর পিছনে বাগান টাইপের, প্রচুর বাগান, অনেকটা জায়গা নিয়ে, অনেকটা এরিয়া নিয়ে প্রচুর বাগান আছে। দেখতে খুব সুন্দর লাগে, আবহাওয়াটা খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর। তো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে পাশে থেকো, এরকমভাবে সাপোর্ট করো আমাকে, আর এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।